চোপড়া থানার কনস্টেবল সাবির আলম কালকে যেভাবে তাকে হত্যা করা হলো, স্বাভাবিকভাবেই মানুষ যে নিরাপত্তাহীনতায় ভুগছে সেটা একবার সামনে এলো। পুলিশ যে নিরাপত্তা দেবে মানুষকে, নিরাপত্তা বোধটাকে জাগাবে, সে পুলিশ নিজে খুন হয়েছে। এবং আমি তার বাড়িতে এসে আত্মীয় স্বজন, প্রতিবেশী তাদের সঙ্গে কথা বলে যা বুঝলাম যে প্রথম থেকেই এটাকে কখনো দুর্ঘটনা, কখনো মোবাইল বাস্ট করে পুলিশের লোকজনই ঘটনাটাকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করেছে। তাতে আরো সন্দেহ বেড়েছে। পুলিশ পেট্রোল একজন করতে যায় না, টিম যায়। গুলি লেগেছে, প্রথমে পুলিশ ব্যান্ডেজ বেঁধে মৃতদেহতে গুলির ব্যাপারটাকেই তত্ত্বটাকে উড়িয়ে দিয়েছিল। ও তো পোস্টমর্টেম করে গুলিটাকে বার করা হলো। এখন পুলিশের কাজ হচ্ছে গুলিটা কোন বন্দুক দিয়ে চলেছিল, কোন পিস্তল, কোন রিভলভার ব্যবহার হয়েছিল, এবং ওটা সার্ভিস রিভলভার নয়, গুলি দেখলে বোঝা যাচ্ছে, যারা ব্যালিস্টিক এক্সপার্ট তারা বলছে। তাহলে তার সঙ্গে যারা ছিল তাদের কাছ থেকে বয়ানটা নেওয়ার জন্য প্রথম কাজ হচ্ছে ওই ওর টিমের মধ্যে বাকি যারা ছিল তাদেরকে ক্লোজ করা। পুলিশের হাতে পুলিশ খুন হবে এটা তো মেনে নেওয়া যায় না। যে রক্ষক সে ভক্ষক হবে। একজন অসহায় পুলিশ কর্মচারী, তার মৃত্যুতে তার বিধবা হলেন তার স্ত্রী, তার দুটো ছেলে এতিম হলো, তার দায়িত্ব কে নেবে? এবং আমার সন্দেহ আরো বাড়ছে, কারণ অন ডিউটি একজন পুলিশ মারা গেছেন, পুলিশের ডিপার্টমেন্টের দায়িত্ব। মাইয়াত হলো, জানাজা হলো, সেখানে এসপি, ডিএসপি, এডিএসপি কারোর কোনো দেখা নেই, আইসি কোনো দেখা নেই, লোকাল থানারও নেই, আর যে স্থানে কাজ করতেন সেখানেও সরকারি কর্মচারী সরকারি কাজে যদি মৃত্যু হয়, দুর্ঘটনায় মৃত্যু হলেও এটা তো হত্যা, তো তাকে তো পাশে দাঁড়াতে হয় তার ডিপার্টমেন্টকে। আমার প্রথম দাবি হচ্ছে পুলিশ ডিপার্টমেন্ট, জেলা পুলিশ ডিপার্টমেন্টকে এই পরিবারের পাশে দাঁড়াতে হবে। যে সন্দেহ উদ্রেক হয়েছে তা নিরসন করার জন্য পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে এবং সেই তদন্তের স্বার্থে তার সঙ্গী সাথী যারা ছিল তাদেরকে ক্লোজ করতে হবে সেই সময়, এবং যা অস্ত্র পুলিশের হাতে আছে, থানায় আছে, এবং পুলিশ দুষ্কৃতীর চোপড়া থানায় যে নেটওয়ার্ক আছে সেটাকে তারা সবাই জানে কাদের অস্ত্র ব্যবহার করতে পারে যে হত্যাকারী, সেই অস্ত্রগুলো উদ্ধার করে ব্যালিস্টিক রিপোর্ট, ফরেন্সিক্স রিপোর্ট করতে হবে যে কে গুলিটা চালিয়েছিল এবং কোন অস্ত্র থেকে গুলিটা চলেছিল। নাহলে আরও অন্যান্য অনেক হত্যা এবং ধর্ষণের মতো এটাকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর পুলিশের উচ্চ পর্যায়ের অফিসারদের অংশগ্রহণ না করাতে এটা বোঝা যাচ্ছে যে এটাকে একটা মামুলি সাধারণ দুর্ঘটনা বলে তারা চালিয়ে দেওয়ার চেষ্টা করছে।
কাক কাকের মাংস খায় না, পুলিশ সত্যকে উদ্ঘাটন করতে পারবে না স্থানীয় থানা। এই জন্য আমার দাবি হচ্ছে এটা সিআইডি তদন্ত করা উচিত এবং উচ্চ পর্যায়ে সিআইডি তদন্ত করা উচিত। তা নাহলে যদি পুলিশের নিরাপত্তা না থাকে তাহলে গোটা রাজ্যের কোনো মানুষেরই কোনো নিরাপত্তা নেই।
Press the bell icon on the YouTube app and never miss another.